পিছু ছাড়ছে না বৃষ্টি। আগামী কয়েকদিন কলকাতা সহ বিভিন্ন জেলায় বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এরই মধ্যে ডিভিসির জল ছাড়ার জেরে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে দামোদরের নিম্ন অববাহিকা অবস্থিত বিভিন্ন জেলায়। একটানা বৃষ্টির জেরে ইতিমধ্যেই বেড়েছে দামোদরের জল। পঞ্চায়েত এবং মাইথন থেকে জল ছাড়ার পরিমাণ বাড়ানো হয়েছে বলে খবর। পশ্চিমবঙ্গ সহ ঝাড়খণ্ডেও লাগাতার বৃষ্টি হচ্ছে, যার জেরেই দামোদরে ক্রমশ জল বাড়ছে বলেই জানা গিয়েছে। এই পরিস্থিতির মধ্যেই দক্ষিণবঙ্গে নতুন করে বৃষ্টি চিন্তা বাড়াচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই সপ্তাহ জুড়ে একাধিক জেলায় চলবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। বিশেষ করে পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুরের নিচু এলাকাগুলিতে জলের চাপে বিপর্যস্ত অবস্থা তৈরি হতে পারে। উত্তর বঙ্গোপসাগরে সৃষ্টি নিম্নচাপের প্রভাবে রবিবার ভোর থেকে শুরু হওয়া বৃষ্টিতে ফের ভাসছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। কলকাতা সহ অন্যান্য এলাকায় দফায় দফায় বৃষ্টি হলেও পশ্চিম মেদিনীপুর, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব বর্ধমানের মতো জেলাগুলিতে পরিস্থিতি ক্রমেই উদ্বেগজনক হয়ে উঠেছে। নিম্নচাপটি এখন গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, যার জেরে রাজ্যের বিভিন্ন স্থানে বিভিন্ন জেলায় দফায় দফায় ক্রমাগত বৃষ্টি চলছে। এই নিম্নচাপের বৃষ্টিতে হুগলির ডানকুনি পৌরসভার একাধিক এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। তেরো, চোদ্দ, পনেরো, আঠারো এবং কুড়ি নম্বর ওয়ার্ডের অবস্থা সবচেয়ে খারাপ। কোথাও এক হাঁটু জল, কোথাও আবার জল ঢুকেছে বাড়িঘরের মধ্যে। অন্যদিকে হুগলির খানাকুল দুই নম্বর ব্লকের বেশ কিছু গ্রামও জলে ভাসছে। মুন্ডেশ্বরী ও রূপনারায়ণ নদীর খাল বিল উপচে জল ঢুকছে মারোখানা ও জগৎপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন অংশে। বিশেষ করে মারোখানা অঞ্চলের রাস্তাঘাট জলে পরিপূর্ণ, যেখানে স্থানীয় বাসিন্দারা যানবাহনের পরিবর্তে নৌকা ব্যবহার করতে বাধ্য হচ্ছেন। উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন এলাকায় সোমবার ভোর থেকেই অঝোরে বৃষ্টি পড়ছে, যার জেরে একাধিক ব্লক জলে ডুবে গেছে। এই মরশুমের সবজি চাষে ব্যাপক ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে। খাল, বিল ও মাছের ভেড়ি ভেসে যাওয়ায় চিন্তায় পড়েছেন মাছ চাষিরা। বাদুড়িয়া, স্বরূপনগর, বসিরহাট সহ বিস্তীর্ণ এলাকায় মাছ ও সবজি চাষের ক্ষতির সম্ভাবনা দেখা দিয়েছে। খারাপ আবহাওয়ার জেরে পূর্ব বর্ধমান জেলাতেও দিনভর বৃষ্টি চলছে। পশ্চিম মেদিনীপুরের ঘাটালের বন্যা পরিস্থিতি এখনও অপরিবর্তিত। জলাধার থেকে জল ছাড়া এবং নতুন করে বৃষ্টি শুরু হওয়ায় ঘাটালবাসীর চিন্তা আরও বেড়েছে। ঘাটালের ছটি গ্রাম পঞ্চায়েত এলাকার বিস্তীর্ণ অঞ্চল এবং পুরো এলাকার বারোটি ওয়ার্ড এখনও জলমগ্ন। যাতায়াতের একমাত্র ভরসা নৌকা বা ডিঙ্গি।